আল্লাহু আকবার। ভাই দেখেন, প্রত্যেকটা রুমের মাঝেই পানি জমা হয়ে গেছে। তো মানে আমি আজ পর্যন্ত দেখি নাই, এটা আমার ফার্স্টই দেখা বৃষ্টি। তো এভাবে বৃষ্টি হবে কখনো ভাবি নাই। বৃষ্টির কারণে আমার সিফট ইস্যু আমার হাতে, কারণ আমি ডিউটিতে যাচ্ছিলাম আর যেতে পারি নাই। যাই হোক, আলহামদুলিল্লাহ। <laughs> তো কী অবস্থা একমাত্র রব জানে। এভাবে বৃষ্টি আমি কখনোই দেখি না ভাই। প্রবাসী এতদিন হয়ে গেল, কখনো এভাবে অদি নামতে আমি দেখি নাই। ওইটা রাস্তা, ওইখানে রাস্তা কখনো দেখা যাচ্ছে না। আল্লাহু আকবার। যাই হোক, আল্লাহ ভরসা। আরও সম্ভবত 4 দিন বৃষ্টি হবে ইনশাল্লাহ, বলে দিছে। বাবা, ওই দিক দিয়ে তো আবার ওয়াইফাইয়ের লাইন নেওয়া, ওই দিক দিয়ে আরও গর্ত বেশি। আল্লাহ ভরসা, কেমনে যাবো রুমে ওইটা ভাবতেছি। এভাবে অদি নামলে কেমনে কি সম্ভব? যাই হোক, আল্লাহ ভরসা। রুমে দাদা এসে।